বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব মকর রাশিফল অক্টোবর দু হাজার পঁচিশের সম্পূর্ণ মাসিক রাশিফল। অক্টোবর মাস মকর রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতির মাস। শনির বক্রী প্রভাব তেরো জুলাই থেকে আঠাশ নভেম্বর দু পর্যন্ত এখনও চলছে, তাই কাজের গতি কিছুটা ধীর হতে পারে, কিন্তু ফলাফল ইতিবাচক আসবে। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পাবেন এবং পুরনো প্রজেক্টে সাফল্য আসবে। ব্যবসায়ীদের জন্য মাসের মাঝামাঝি সময়ে নতুন পার্টনারশিপ বা বিদেশি ক্লায়েন্ট যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অক্টোবর মাসে মকর রাশির জাতক জাতিকারা অর্থনৈতিকভাবে কিছুটা চাপ অনুভব করতে পারেন। খরচ বেড়ে যেতে পারে, তবে মাসের শেষ ভাগে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ বা নতুন অর্থনৈতিক উদ্যোগে ঝুঁকি না নেওয়াই ভালো। পুরনো বকেয়া বা বন্ধ থাকা অর্থ ফেরত পাওয়া সম্ভব। সঞ্চয়ের দিকে মনোযোগী হলে ভবিষ্যতের জন্য ভালো ভিত্তি তৈরি হবে। অক্টোবর দু মকর রাশির জন্য হবে ধৈর্য, বাস্তবতা ও উন্নতির মাস। কর্মক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি হবে, অর্থনৈতিক দিক স্থিতিশীল হবে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে। তবে এই মাসে আবেগ নিয়ন্ত্রণ ও ধৈর্যই হবে আপনার সফলতার চাবিকাঠি। বন্ধুরা, এটাই ছিল মকর রাশি অক্টোবর দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ রাশিফল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।